আসসালামু আলাইকুম। Baraqa Stories আজকের নিবেদন জবাব, ইসলাম বিরোধী বিভিন্ন ইস্যুতে মুসলমানদের বুদ্ধিভিত্তিক প্রতিউত্তর। হিজড়াদের হত্যা করা। উস্তাদ মোহাম্মদ আব্দুর রহমান। নাস্তিকদের অভিযোগ, সহিহুল বুখারীর হাদিসে বর্ণিত হয়েছে হিজড়াদের নির্বাসিত করতে হবে। নবীজি নিজেই তাদের ঘর থেকে বের করে দিতেন, তবুও তারা হিজড়া হয়ে জন্ম নিয়েছে এই কারণে। হাদিসে বর্ণিত রয়েছে নবী মুহাম্মদ হিজড়াদের আসলে হত্যাই করতেন, শুধু মুসলিম নামাজি হিজড়ারা সালাত আদায় করার কারণে তাদের হত্যা করতে নিষেধ করেছে, অর্থাৎ তারা আসলে হত্যারই যোগ্য। শুধু সালাত আদায়কারীদের আল্লাহ হত্যা করতে নিষেধ করেছেন বলে নবী তাদের হত্যা করেননি। নাস্তিকদের অভিযোগের জবাব। সহিহুল বুখারীতে এসেছে অধ্যায় কবিরা গুনাহগার ও হিজড়াদের দেশান্তর করা। অর্থ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষ হিজড়াদের লানত করেছে এবং বলেছেন তাদেরকে তোমাদের ঘর থেকে বের করে দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুককে বের করে দেন ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তমুককে বের করে দেন। অর্থ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক হিজড়াকে আনা হলো, যার হাত পায়ে মেহেদি লাগানো ছিল। লোকেরা বলল, সে মেয়েদের মতো সাজগোজ করে। এরপর তার ব্যাপারে দেশান্তরের নির্দেশ জারি করা হলো। সে নাকি নামক স্থানে দেশান্তরিত হয়েছে। এখন প্রশ্ন হলো, সব ধরনের হিজড়াদেরই কি দেশান্তর করা হবে কিংবা ঘর থেকে বের করে দেওয়া হবে? শুধু হিজড়া হওয়ার জন্যই কি তাদের সাথে নিষ্ঠুর আচরণ করতে হবে? এর জবাব হলো না। আল্লামা তিবি রহিমাহুল্লাহ বলেছেন, অর্থ হিজড়া দুই ধরনের। এক, যারা সেভাবেই জন্মেছে, তারা নারীদের মতো চরিত্র, সাজগোজ, কথা বলার ধরন বা চালচলন নকল করার কোনোরূপ চেষ্টা করেনি, স্বাভাবিক আচরণ করে। এসব হিজড়াদের কোনো ভর্ৎসনা, পাপ, দোষ কিংবা শাস্তি নেই, কারণ তারা তো মাজুর। দুই, যারা ইচ্ছাকৃতভাবে নারীদের আখলাক, তাদের চালচলন, হাবভাব, কথা বলার ধরন এবং তাদের মতো সাজসজ্জা গ্রহণের চেষ্টা করে, এরাই হাদিসে বর্ণিত লালনগ্রস্ত ব্যক্তিবর্গ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শুধু হিজড়া হয়ে জন্ম নেওয়ার জন্যই কাউকে লানত বা অভিশাপ দিয়েছেন? আল্লামা ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ হিজড়াদের বিধান সংক্রান্ত হাদিসগুলোর ব্যাখ্যায় লিখেছেন, অর্থাৎ যারা ইচ্ছাকৃতভাবে নারীদের মতো বেশভূষা ধারণ করে তাদের জন্য এই লানত নির্ধারিত। আর যেসব পুরুষ সৃষ্টিগতভাবে নারীদের মতো আচরণ করে তাদের এমনটা করতে নিষেধ করা হবে, তবে সেটুকু মাঝে মাঝে এসে যায়, তা থেকে তারা বেরিয়ে আসার চেষ্টা করবে।
কিন্তু সে যদি এই বিধান জানার পরও নারীদের সাদৃশ্য অবলম্বন করতে থাকে তাহলে সেও উক্ত লানতগ্রস্ত মধ্যে পড়ে যাবে। বিশেষ করে এ কাজের প্রতি খুশি থাকার কোনো আলামত যদি তার কাছ থেকে প্রকাশিত হয়। যদি দেশান্তর করলে ক্ষতি বা ঝামেলা হওয়ার ভয় থাকে তবে তাদেরকে কিছুদিন নিরিবিলি কোনো এলাকায় রাখা হবে এবং তাদের এই অভ্যাস পরিবর্তনের চেষ্টা করবে। প্রশ্ন আসতে পারে, কিছু হিজড়া থেকে দূরত্ব অবলম্বন করা কিংবা তাদেরকে ঘর থেকে বের করে দেওয়ার কারণ কি? হাদিসে এসেছে, অর্থ উম্মু সালামা রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার ঘরে প্রবেশ করলেন তখন আমার কাছে এক হিজড়া বসেছিল। নবীজি দেখলেন সেই হিজড়া আবদুল্লাহ ইবনু উমাইয়াকে বলছে, আবদুল্লাহ, আগামীকাল যদি আল্লাহ তোমাদের তায়েফের বিজয় দান করেন তবে তুমি গায়নালকে কন্যাই অবশ্যই অর্জন করবে। তার তো সামনে চার ভাঁজ আর পেছনে আট ভাঁজ পড়ে। এখানে সেই নারীর শারীরিক সৌন্দর্যের দিকে ইঙ্গিত করা হয়েছে। সে সময় আরবরা মোটা নারীদের পরম আকাঙ্ক্ষিত মনে করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে ফিতনার আশঙ্কা করে বললেন, এরা যেন তোমাদের ঘরে প্রবেশ না করে। শাইখ মুহাম্মদ সালিহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ এ বিধানের কারণ উল্লেখ করে বলেন, আজ আমরা দেখতে পাচ্ছি এসব হিজড়ার সংস্পর্শে থাকার কারণে অনেক পুরুষ মানুষও প্রভাবিত হয়ে মেয়েদের বেশভূষা ও সাদৃশ্য গ্রহণের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। এমন ন্যাক্কারজনক একটি কাজ সভ্য মানুষ ও জাতিগুলোকে আজ অধঃপতনের দিকে নিয়ে যাচ্ছে। পুরুষরা নারীদের মতো কাপড় পরছে, তাদের চালচলন নকল করতে আগ্রহী হয়ে উঠছে। এ ব্যাপারে যদি এখনও সতর্কতা অবলম্বন না করা হয় তবে সামনে চরম বিপর্যয় নেমে আসবে। কিছু হিজড়াকে এক ঘরে করে রাখা কিংবা তাদের থেকে দূরত্ব বজায় রাখার কারণ হলো তাদের থেকে ফিতনা সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। আর যেসব হিজড়ার ক্ষেত্রে এই কারণ বিদ্যমান নেই, অর্থাৎ যারা ইচ্ছাকৃতভাবে হিজড়া হয়নি এবং মেয়েদের সাদৃশ্য অবলম্বনের চেষ্টা করে না এবং যাদের থেকে নিশ্চিতভাবে কোনো ফিতনার আশঙ্কা নেই, তাদের থেকে দূরত্ব বজায় রাখার কোনো প্রয়োজন নেই। সামনে এ ব্যাপারে আমরা আরও বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। হিজড়াদের কি হত্যা করার আদেশ দেওয়া হয়েছে? আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত, একদিন এক হিজড়াকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ধরে আনা হলো। সে হাতে পায়ে মেহেদি ব্যবহার করত। নবীজি বললেন, এর এই অবস্থা কেন? বলা হলো, সে নারীর বেশ ধরেছে। নবীজি তখন তাকে অন্নাকি নামক স্থানে নির্বাসিত করতে আদেশ করলেন। সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, আমরা কি তাকে হত্যা করব না? তিনি বললেন, সালাত আদায় করে এমন কাউকে হত্যা করা নিষেধ।
আবু উসামা রাযিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন-নাকি নামক মদিনার প্রান্তবর্তী একটি জনপদ। এই হাদিস দেখিয়ে নাস্তিক মুক্তমনারা দাবি করতে চায়, ইসলামে হিজড়াদের নাকি হত্যা করার আদেশ দেওয়া হয়, কেবল সালাত আদায়কারী হিজড়াদের হত্যা করা যাবে। এই একটা ভিত্তিহীন দাবি। এমন দাবি করতে হলে তাদের অন্তত পক্ষে এমন একটি হাদিস দেখাতে হবে যেখানে বলা হয়েছে হিজড়াদের হত্যা করা। এরপর কোনো কারণ বা প্রেক্ষাপট তা বলা হয়েছে সেটা দেখাতে হবে। প্রমাণ করতে হবে অন্য কোনো কারণ বাদে কেবল হিজড়া হয়ে জন্মানোর কারণেই কাউকে হত্যা করতে আদেশ করা হয়েছে। কেবল সালাত আদায় করে এমন কাউকে হত্যা করা নিষেধ, এই কথার দ্বারাও মোটেও এমন প্রমাণিত হয় না যে হিজড়াদের সাধারণভাবে হত্যার আদেশ দেওয়া হয়েছে। কোনো ফিকিহ গ্রন্থে এ হাদিস থেকে এমন বিধান পাওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের থেকে এমন কোনো আমলও কেউ দেখাতে পারবেন। হাদিসে সালাত আদায়কারীদের হত্যা করতে আমাকে নিষেধ করা হয়েছে এই কথা বলার কারণ হল, সাহাবীগণ জানতে চেয়েছেন সেই হিজড়া ব্যক্তির মৃত্যুদণ্ডে দণ্ডিত হওয়ার মতো কোনো অপরাধ করেছে কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সাধারণভাবে জানিয়েছেন যে এই হিজড়া ব্যক্তিটি নামাজি, যা মুমিন হবার আলামত। এমন ব্যক্তির রক্তপাত সাধারণভাবে নিষিদ্ধ। এর অর্থ মোটেও এই নয় যে হিজড়াদের নির্বিচারে হত্যার বিধান দেওয়া হয়েছে। আমরা ইতিপূর্বেই আলোচনা করেছি, যেসব হিজড়া থেকে ফিতনার আশঙ্কা রয়েছে তাদের ক্ষেত্রে বিধান হলো দূরত্ব বজায় রাখা কিংবা এক ঘরে করে রাখা, তবে হত্যা নয়। শুধু হিজড়া হওয়ার কারণে কাউকে হত্যা করা হয় না, কিন্তু সে যদি মৃত্যুদণ্ডযোগ্য কোনো অপরাধ করে থাকে তা ভিন্ন বিষয়। নাস্তিক মুক্তমনারা সহিহুল বুখারীর ব্যাখ্যাগ্রন্থ নসরুল বারী থেকে অপ্রাসঙ্গিকভাবে অনুচ্ছেদের নাম 3613 অনুচ্ছেদ গুনাহগার ও হিজড়াদের নির্বাসিত করা দেখিয়ে দাবি করতে চায় ইসলামে কেবল হিজড়া হওয়ার জন্য নির্বাসনের বিধান দেওয়া হয়েছে। এর জবাবে আমরা বলব, একটি নাস্তিক মুক্তমনাদের মারাত্মক ধরনের ভুল অনুধাবন। যেহেতু ফিতনার আশঙ্কা কিছু বিশেষ ধরনের হিজড়াকে নির্বাসন দেওয়ার বিধান দেওয়া হয়েছে, এজন্য সাধারণভাবে নসরুল বারীর ওই অধ্যায় গুনাহগার ও হিজড়াদের নির্বাসিত করা এই কথাটি উল্লেখ করা হয়েছে। অধ্যায়ের শিরোনামের মাঝে যেহেতু বিস্তারিত ব্যাখ্যা করা সম্ভব হয় না, কাজেই সাধারণভাবে ওই কথাটি লেখা হয়েছে। মুখান্নাস বা হিজড়াদের বিশ্লেষণ নাসরুল বারীর ৮ নম্বর খণ্ডের ৩৯৩ পৃষ্ঠায় রয়েছে, অর্থাৎ তাদের ব্যাপারে বিস্তারিত বিধান সেখানে উল্লেখ করা হয়েছে।
আমরা নাসরুল বারী গ্রন্থের অষ্টম অধ্যায় হিজড়া সম্পর্কিত বিস্তারিত বিধানের মাঝে উল্লেখ পাই, যার অঙ্গ প্রত্যঙ্গে নারীদের সাদৃশ্য রয়েছে তাকে মুখান্নাস বলে, যেমন কোমলতা, নমনীয়তা, নারীদের চারিত্রিক বৈশিষ্ট্য। এ বৈশিষ্ট্যগুলো কখনো কখনো পুরুষেরা জন্মগত ও স্বাভাবিকভাবে পেয়ে থাকে। এটা দোষের কিছু নয়, কারণ তার ওজর রয়েছে। এ কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে শুরুর দিকে এ ব্যাপারে নিষেধও করা হয়নি। কখনো কখনো অনেক লোক দেখানোর জন্য নারীত্ব বরণ করে নেয়। এটা অবশ্যই নিন্দনীয়, যেমন আজকাল যৌনাঙ্গ কেটে অথবা যৌনরোগ পিষে কাপুরুষ হিজড়া বানানো হয়। কোনো কোনো রিওয়ায়াতে এ ধরনের লোকদের ওপর লানত এসেছে। অতএব মালউন বা অভিশপ্ত বলতে যেসব হিজড়াদের বোঝানো হয়েছে যার লৌকিকতার জন্য কৃত্রিমভাবে হিজড়ায় পরিণত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন এ লোক তো যৌনাচার ও খাহিসাত সম্পর্কে বোঝে, তখন তিনি তাকে ঘরে ঢুকতে নিষেধ করে দেন এবং পর্দার হুকুম জারি করেন। নাসরুল বারী গ্রন্থে সহিহুল বুখারীর হাদিসটির এই বিস্তারিত ব্যাখ্যা দেখে স্পষ্ট হলো যে জন্মগতভাবে যারা হিজড়া তারা মোটেও অপরাধী নয়, তারা নিন্দনীয় নয় এবং তাদের কোনো শাস্তিও নেই। নাসরুল বারীর ব্যাখ্যায় বলা হয়েছে, যারা কৃত্রিমভাবে যৌনাঙ্গ বিকৃত করে হিজড়া হয় তাদের নিন্দনীয়, তাদের ব্যাপারে অভিশাপের কথা বলা হয়েছে। আর যে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন হিজড়াকে ঘরে ঢুকতে বারণ করেছিলেন সেটি পর্দার কারণে, কেননা সেই হিজড়া ব্যক্তিটি নারীদের রূপ সৌন্দর্যের ব্যাপারে পুরুষদের মতো যৌন আকাঙ্ক্ষা বুঝত। এখানে কোনো বলা হয়নি শুধু হিজড়া হওয়ার কারণেই কাউকে হত্যা করতে হবে। প্রিয় পাঠক, লক্ষ্য করুন যে নাসরুল বারী গ্রন্থে হাদিসের ব্যাখ্যার উল্লেখ করা হয়েছে জন্মগতভাবে হিজড়া হওয়া কোনো অপরাধ নয়। সেই নাসরুল বারী গ্রন্থের একাংশ থেকে অপ্রাসঙ্গিকভাবে কিছু কথা উল্লেখ করে নাস্তিক মুক্তমনা প্রমাণ করতে চায় ইসলামে নাকি শুধু হিজড়া হয়ে জন্ম নেওয়ার কারণে ঘর থেকে বের করে দেওয়া ও নির্বাসনের আদেশ দেওয়া হয়েছে। প্রকৃত সত্যের সঙ্গে তাদের উপস্থাপিত তত্ত্বের পার্থক্য লক্ষ্য করুন। নাসরুল বারীর এই ব্যাখ্যা থেকে এটিও পরিষ্কার হলো যে শুধু হিজড়া হয়ে জন্ম নেওয়ার জন্য ইসলামে কাউকে হত্যার আদেশ দেওয়া হয় না। কাজেই ইসলাম বিরুদ্ধে নাস্তিক মুক্তমনাদের দাবিগুলো যে নিতান্তই অসার তা আবারও প্রমাণিত হলো। অডিও বুকগুলো যদি ভালো লাগে তাহলে Baraqa Stories চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে প্লেব্যাক উপভোগ করতে চাইলে আমাদের পডকাস্টটি সেভ করে ইউটিউব মিউজিকে স্ট্রিম করতে পারে। ইয়ামানিলি।